সেদিন ছিল রবিবার, সারাদিনের কাজের ব্যস্ততার পর তারপর বিকেলবেলায় একটু বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে। তবে খুব বেশি দূরে নয়, আমার বাড়ির থেকে কিছুটা দূরেই আমাদের গ্রামের পরিবেশ দেখতে চলে গেলাম। আর সারা সপ্তাহ সত্যি বলতে কাজের চাপে কোথাও বেরোনো হয় না, ঘরের কাজ বাইরের কাজ সামলে আর ঘুরতে যাওয়া হয় না। তো রবিবারে এই একটা দিনই ছুটি পাই, তাই আমরা এদিন কিন্তু একটু বেরিয়ে পড়ি ঘুরতে। আর হ্যাঁ, শুধু কিন্তু আমরা একারা না, আমি আমার দুই মেয়েকে নিয়ে, আর ওইদিকে ছিল আমার দেওর জা আর ওদের দুই ছেলে মেয়ে। তো সবাই মিলে চললাম আমাদের টোটোতে করে। দেখো যেতে যেতে কত সুন্দর একটা পরিবেশ পেয়ে গেলাম। আমাদের এই মাঠটাতে চাষ হয়, দেখো ধান লাগানো আছে, আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? সত্যি কথা বলতে গ্রামের পরিবেশের উপরে সৌন্দর্য আর হয়ই না। আমি তো গ্রামে আসলে আমি পুরো মুগ্ধ হয়ে যাই, আমার মানে এখান থেকে বাড়িতে যেতে ইচ্ছা করে না। আর দেখো এখানে কত সুন্দরভাবে সূর্যাস্তটা দেখতে পেলাম, তাই একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে শেয়ার করার জন্য। কি অপূর্ব দৃশ্য! ঠিক এমনটাই কিন্তু আমরা বইতে ছবি আঁকা দেখতে পাই, তাই না? পুরো কিন্তু তেমনই লাগছে। আর এইদিকে দেখো, আমি সূর্যাস্ত হচ্ছিল তখন ক্যামেরাটা এমন করে ধরছিলাম, একবার ডুবে যাচ্ছিল একবার দেখা যাচ্ছিল। তো আমি সেই জন্য কিন্তু একটু বারবার করে এরকম করে খেলছিলাম, আমার তো বেশ ভালোই লাগছিল দেখতে। আর এদিকে যে মাঠটা দেখতে পাচ্ছ, এটাতে কিন্তু বর্ষার সময় পুরো ডুবে থাকে। আর এর উপর দিয়ে যখন নৌকো চলে, কি সুন্দর যে লাগে দেখতে, তোমাদের কি বলবো। অনেকদিন পর একটা এমন দৃশ্য দেখতে পেলাম, গরু ঘাস খাচ্ছে, গরু মাঠে চড়াচ্ছে। সত্যি বলতে এখন আর আমাদের এই দিকটাও গ্রাম, অল্প গ্রাম, কিন্তু এখন আর দেখা যায় না কারোর বাড়িতে গরু আছে মাঠে এরকমভাবে চড়াতে। সত্যি এত সুন্দর জায়গা, আমার তো এখান থেকে বাড়িতে আসতে ইচ্ছে করছিল না। তোমাদের কেমন লাগছে জায়গাটা অবশ্যই জানিও কিন্তু, আর তোমরা কে কে গ্রামে থাকো সেটাও আমাকে অবশ্যই বলে যেও। আর এই দিকে দেখো আমার দেওর কী করছে, এইভাবে করে তালপাতার সঙ্গে ঝুলছে, তাই দেখে আমার বড় মেয়েরও একটু ঝোলার ইচ্ছে হলো। তো ওরা কিন্তু এখানে খেলা করছে, ভালো একটা খেলার জায়গা পেয়েছে। সত্যি কথা বলতে আমার নিজেরও ইচ্ছে করছিল, কিন্তু এখন তো আর সেই সময়টা নেই, তাই ওদেরটাই দেখে মজা নিচ্ছিলাম। আচ্ছা, তোমাদের কার কার গ্রাম ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে যেও। আমাদের এই জায়গাটায় এসে পৌঁছাতে পৌঁছাতে একটু বেলা নেমে এসেছিল। যদি আর একটু আগে আসতে পারতাম তাহলে আরও কিছু দূর যেতে পারতাম, আরও হয়তো সুন্দর দৃশ্য দেখার জন্য। কিন্তু যাই হোক, ছোটো বাচ্চাদের নিয়ে এসেছি তো আর বেশিক্ষণ এখানে দেরি করিনি, সন্ধে প্রায় নেমেই এসেছে। তো আমাদের তো এবার বাড়ির দিকে রওনা দিতে হবে, তো সেই জন্য কিন্তু আমরা বেরিয়ে গেলাম টোটো নিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে। তো যেতে যেতে এই ক্যাফেটা চোখে পড়লো, তো আমরা সবাই কিন্তু এখানে ঢুকে পড়লাম একটু সময় কাটানোর জন্য।
আর এই ক্যাফের সামনেটা এত সুন্দরভাবে সাজানো ছিল, কত যে ভালো লাগছিল তোমাদের কি বলবো, তোমরা অবশ্য দেখতেই পাচ্ছ। তারপরে আমরা ঢুকে গেলাম ভেতরে। ভেতরটা দেখো কত সুন্দর সাজানো, পুরো পার্ক, ছোট বাচ্চাদের আনন্দ করার জন্য অনেক কিছু আছে। এখানে বাচ্চাদের পার্কিং ব্যবস্থা আছে, বসে খাবার টেবিলগুলো সুন্দর করে গুছিয়ে দেওয়া আছে। এখানে আসলে ছোট বড় সবাই ভীষণ মজা করতে পারবে। এখানে এসে মনে হচ্ছিল কোনো পুজো প্যান্ডেলে ঢুকেছি, এত সুন্দর লাইটিং, এত সুন্দর ডেকোরেশন করা, খুবই সুন্দর লাগছিল। তারপর আমরা বসে গেছিলাম টেবিলে, খাবার অর্ডার করেছিলাম নুডলস। আর হ্যাঁ, এই যে ডেকোরেশন করা জায়গাটা দেখছো, এটা সম্পূর্ণ একটা পুকুরের ওপরে। তো এই জায়গাটা এত সুন্দরভাবে সাজানো ছিল, তো আমি একটু এই জায়গায় এসে ভিডিও করে নিলাম। সত্যি কথা বলতে ক্যাফেটা আমার দারুণ লেগেছে। তারপরে আমাদের খাবার চলে এলো, আমরা কিন্তু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। তো আজকের মতো টাটা।